সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি করবি বগুড়া থেকে বলছি। korobi's Echo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে করে দেখাবো খুব মজাদার একটি রেসিপি। আজকে করে দেখাবো chicken maharani রেসিপি। একঘেয়ে চিকেন খেতে খেতে যখন আমরা বোর হয়ে যাই তখন অন্যরকম চিকেনের রেসিপি ট্রাই করতে ইচ্ছা করে। ঠিক সেই রকমই আমার আজকের রেসিপি চিকেন মহারানী। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আর এই চিকেন মহারানী বানাতে কিন্তু খুব কম টাইম লাগে, আর এটা খেতে এতই সুস্বাদু যে আপনারা যদি এই চিকেন মহারানী এখনও যারা বানান নাই তারা অবশ্যই আমার রেসিপিটা দেখার পর বানিয়ে নেবেন এবং আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন আপনার রেসিপিটা কেমন ছিল। আর এই চিকেন মহারানী রেসিপিটা যখন আপনি বানাবেন বাসার সবাই দেখবেন আপনার অনেক প্রশংসা করবে। তো চলুন চিকেন মহারানী বানাতে যেই উপকরণগুলো লাগে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি এবং লেগ পিসগুলো আমি সুন্দরভাবে ক্লিন করে রেখেছি। আর এখানে ছিল পেঁয়াজ ওয়ান কাপ, টক দই হাফ কাপ, নারিকেল বাটা ওয়ান থার্ড কাপ, পেঁয়াজ বাটা ওয়ান ফোর্থ কাপ, মরিচের গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনিয়া গুঁড়ো হাফ স্পুন, হলুদের গুঁড়ো ওয়ান স্পুন। দুধ নিয়েছি এক কাপের একটু কম। দেন এখানে ছিল জিরে, তেজপাতা, কাঁচামরিচ, দেন ছিল লং, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ আর দারচিনি। তো এখন আমি এই সবগুলো উপকরণ দিয়ে রান্নাটা করে নিব। I hope আপনাদের ভালো লাগবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিতে হবে। তেলের পরিমাণ একটু কম দিতে হবে। আর এখন আমি তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি আস্ত জিরে দিয়ে দিব। দেন আমি এক এক করে এখানে সবগুলো শুকনো মশলা দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, দেন এখানে কালো এলাচ দুইটি দিয়ে দিব। দেন আমি সাদা এলাচটা একটু ফেটে নিয়েছি, দিলাম চার পাঁচটা। আর এখানে গোলমরিচ এবং লং দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটু আমি এটা ভেজে নিব। তো দেখুন আমাদের কিন্তু এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব এক এক কাপের মতো। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিব। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে থাকবে। আমি কিন্তু পেঁয়াজগুলো একদম বাদামি কালার করে নিব। তো আমাদের পেঁয়াজের কালার অলরেডি বাদামি কালার হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো লেগে না যায় এজন্য। তো এখন আমি এক এক করে সবগুলো মশলা উপকরণ দিয়ে দিব। তো আপনাদের আগে আমি মশলার পরিমাণটা দেখিয়ে দিয়েছি, এখন শুধু আমি মশলাগুলো দেওয়া দেখাবো। তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। দেন আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এটা এখন নেড়েচেড়ে নিতে হবে। আর আমাদের কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে রান্না করতে হবে, তাছাড়া কিন্তু মশলার একটা এক্সট্রা গন্ধ থাকে। এখন আমি একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী এখানে লবণটা অ্যাড করবেন এবং সবগুলো মশলাই অ্যাড করবেন আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী। এখন আমি এই মশলাটা সুন্দর করে কষিয়ে নিব, একটু টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে যেহেতু মশলা থেকে তেল ভেসে আসছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই সবগুলো চিকেনের মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখন আমি স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে চিকেনগুলো নেড়ে চেড়ে নিব, যাতে করে প্রত্যেকটা লেগ পিসের গায়ে গায়ে মশলাগুলো লেগে থাকে। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে যখন আমি মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নিব তখন, তাছাড়া কিন্তু মশলাগুলো লেগে যাবে। তো দেখুন আমাদের কিন্তু চিকেনগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টক দই দিয়ে দিব। দেন এখন আমি এর মধ্যে দিয়ে দিব নারিকেল বাটা। তো আমি যেভাবে একটার পর একটা দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবেই সবগুলো মশলা উপকরণ দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনাদের রান্নাটাও পারফেক্টলি হয়ে যাবে। তো দেখুন আমরা নারিকেল বাটা এবং টক দই দেওয়ার পর আবারও এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটা সুন্দর করে মিক্স করতে হবে। আর দেখুন আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না, তারপরেও চিকেন থেকে অনেক পানি বের হয়ে আসছে। এখন শুধু আমি এটা কষিয়ে নিব। আপনারা যত কষিয়ে কষিয়ে এটা রান্না করবেন, রান্নাটা কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু এখানে দুই থেকে তিন মিনিটের মতো এটা সুন্দর করে কষিয়ে নিব। তো দেখুন চিকেন থেকে কিন্তু অলরেডি তেল ভেসে আসছে। এ পর্যায়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখি আমাদের চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে আসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল চিকেন থেকে। তো এ পর্যায়ে এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। তো আপনাদের মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, গ্রেভিটা এতটা সুন্দর হয়েছে, তো আপনি গ্রেভি দিয়েই ভাত খেতে পারবেন, এতটা মজা ছিল এই চিকেনের গ্রেভিটা। তো দেখুন আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের। তো দেখুন আমি দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আমাদের মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ওপরে তেল ভেসে আসছে এবং চিকেন থেকে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো এ পর্যায়ে এখন আমি গরুর দুধ দিয়ে দিব, আর দুধটা কিন্তু অবশ্যই জাল করা দিয়ে দিবেন। আর আমি এখানে কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। এই দুধটা দেওয়ার পরে যেটা হবে, চিকেনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং চিকেনটা খেতে অনেক মজা লাগবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম টু লো হিটে দশ মিনিট এটা কুক করে নিয়েছি। তো দেখুন দশ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে দেখি আমাদের চিকেনটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো এ পর্যায়ে এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিব এক চামচের মতো। ঘিটা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। তো দুই মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখি আমাদের রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো চিকেনটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ওপরে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে এবং তেল ভেসে আসছে। তো এখন আমি জাস্ট চুলাটা অফ করে দিয়ে দুই মিনিটের জন্য এটা দমে রেখে দেন আমি দুই মিনিট পর এটা সার্ভ করে নিব। তো দেখুন দুই মিনিট পরে আমি এটা সার্ভ করে নিলাম। এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? এটা খেতে যে এতটা মজা ছিল, আমি যেদিন এটা রান্না করেছিলাম সেদিন সবাই অনেক প্রশংসা করেছিল এই রান্নাটা খেয়ে। তো চিকেন কিন্তু আমরা অনেকভাবেই রান্না করে খাই। আপনারা একবার হইলেও এই চিকেন মহারানিটা রান্না করবেন, দেখবেন সবাই অনেক প্রশংসা করবে। আর এই গ্রেভিটা যে এত টেস্টি ছিল, তো আপনারা যারা এখনও এই চিকেন মহারানি রান্না করেন নাই তারা অবশ্যই আমার রেসিপিটা দেখার পরে রান্না করে নেবেন। I hope আপনাদের রান্নাটাও পারফেক্টলি হয়ে যাবে এবং খেতে অনেক মজা হবে। আর আজকে আমার এই চিকেন মহারানি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।
আর এই চিকেন মহারানির রেসিপিটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু অনায়াসে খেতে পারবেন। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে আপনারা এটা লেগ পিসগুলো এমনিও খেতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।